আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আর আমার আম্মু একটি ফ্রিজ কিনবে আম্মু, তার জন্য বাসা থেকে বাইরে বের হলাম। এখন শোরুমের দিকে চলে আসলাম, এখন যাচ্ছি ওইখানে। ঘুরে ঘুরে দেখছি অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে এখানে। আমার তো যেটা দেখতেছি সেটাই ভালো লাগছে। আম্মু বলতেছে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ এখানে, কিন্তু অনেকটাই দাম বেশি। আমার আর আম্মুর লাল কালারের ফ্রিজটা অনেক পছন্দ হয়েছে, কিন্তু দাম বেশি হওয়াতে আমরা এটা নিচ্ছি না। অন্য সময় আম্মু বলতেছে চল চল বাসায় চল, দেখা লাগবে না আর। করছে কি বাজেট অনেক বেশি, দামটা বেশি হয়ে যাচ্ছে, এর কারণে বলতেছে চল বাসায় যাই। আমি বলতেছি দাঁড়াও, নিবো না তাই কি হয়েছে, একটু খুলে খালে তো দেখি তো। আমি একটু খুলে খালে দেখতেছি জায়গা কেমন কি এরকম বৃত্তান্ত। আম্মু বলতেছে দাম বেশি, যখন টাকাটা আমার কাছে আবার জমা হবে তখন আবার এসে কিনবো। এখন তো জেনে গেলাম যে কত দাম কি ফ্রিজের। এখন নতুন নতুন ভার্সন ফ্রিজ আসছে তো, এর জন্য তো মনে করেন দামটা একটু বেশি। আম্মুরও পছন্দ হয়েছে, আমারও হয়েছে, কিন্তু নেক্সট টাইম যদি কিনি তা লালটাই কিনবো। ফ্রিজগুলো যেটাই দেখি সেটাই ভালো লাগে। আম্মু বলে হ্যাঁ ডিজাইনগুলো অনেক সুন্দর। আম্মু বলছে আর ঘেটাঘেটি করিস নে, চল বাসায় যাই। তাই আমি বলতেছি দাঁড়াও দেখে নি আর একটু। তারপরে মা আর বউকে নিয়েই যাচ্ছে, কাছে চল। আমি বলতেছি দাঁড়াও আর একটুখানি দেখে নি, নীলটা ভালোই লাগতেছে। আর দেখা লাগবে না, যেটা পছন্দ করিস ওইটাই, তুই বেশি ঘেটাঘেটি করিস। আমি বলছি নেবো না বলে তাই বলে একটু ঘেটাঘেটি করবো না, একটু ঘেটাঘেটি করে দেখি সমস্যা কোথায়। চল এবার দাবড় মারলে আমি বেরোয় গেলাম, চলো চলে যাই। আর।